আসসালামু আলাইকুম, hello viewers, রমজানুল মুবারক। Hi guys, welcome back to another video. So আজকের ভিডিওতে বলতে যাচ্ছি ধনী গরিব নাটকের একশো আঠারো নম্বর এপিসোডটি কবে আসতে চলছে এবং কী করলে সবার আগে দেখে নিতে পারবে তাই বলতে যাচ্ছি আজকের এই ভিডিওতে। সো চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল পর সেট করে দাও, একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো। সো কথা না বাড়িয়ে এখনই বলে যাচ্ছি ধনী গরিব নাটকের একশো আঠারো নম্বর এপিসোডটি কবে আসতে চলছে। আট তারিখ তিনটার দিকে eagle drama series YouTube channel release হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে দেখতে তাদের জেলার নামটি মিষ্টি করে কমেন্টে লিখে যাও। যারা নাটকের প্রেমিক তাদের মিষ্টি করে নামটি কমেন্টে লিখে যাও। এবার মতো এখানে বিদায় নিচ্ছি, পরবর্তী যে কোনো ভিডিওতে দেখা হবে। সকালবেলা থাকা, আল্লাহ হাফেজ।